আমরা মূলত green building solution, rooftop garden, balcony garden, lawn garden এবং এগুলোর জন্য আধুনিক irrigation system সার্ভিস প্রোভাইড করে থাকি। তাছাড়া আমরা U V poly house, net house, hydroponics, aquaponics নিয়েও আমরা কাজ করি। জি, আমাদের সাথে আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন কিংবা আমাদের ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে এবং ইমেল আইডিতে আমাদেরকে বেসিক ইনফরমেশন জানালে আমরা আপনাদের সাথে যোগাযোগ করে বাজেট, কোটেশন এগুলো আমরা প্রোভাইড করতে পারবো। এগুলো মূলত যারা রুপটপ গার্ডেনিং করেন কিংবা ব্যালকনি গার্ডেনিং করেন তারা সার্ভিস পাবেন। তাছাড়া যারা কমার্শিয়ালি ফার্মিং করতে চাচ্ছেন তারাও আমাদের কাছ থেকে সার্ভিস সার্ভিস পেয়ে থাকবেন। আপনারা চাইলে ফলের, ফুলের কিংবা এরকম টাইপের আপনারা গার্ডেনিং করতে পারবেন। জি হ্যাঁ, ছাদ বাগানে এখানে আমরা আপনাকে গাছের টব থেকে শুরু করে গাছ, তারপর রেডিমিক্স সয়েল এবং irrigation system আমরা প্রোভাইড করে থাকি। আমরা ড্রিপার, তারপর স্প্রিংকলার এবং মেন হোস পাইপ এবং কিছু ফিটিংস আমরা ব্যবহার করে থাকি।